হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্য একটা নতুন চিকেনের আইটেম নিয়ে আসলাম। এটা হলো chicken kosha। কিন্তু এইভাবে আমি কোনোদিনও রান্না করিনি, তাই ভাবলাম যে অনেককেই দেখেছি এইভাবে করতে, তাই আমি একটু ইচ্ছে হলো আমিও এইভাবে বানিয়ে ফেললাম। তাহলে চলো কিভাবে শুরু করলাম দেখে নাও। মাংসটাকে ধুয়ে জল ঝরিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে কিছু মশলা, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ, তেজপাতা আর এলাচ, লবঙ্গ, দারচিনি। এখানে নিয়েছি দুটো টমেটো, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, গ্রেট করা আদা রসুন, লঙ্কা নিয়েছি আমি তিনটে, টক দই নিয়েছি, বেরেস্তা করে রেখে দিয়েছি। আর এই তেলটা হলো এই পেঁয়াজ ভাজারই তেল, কিন্তু তেলটা কিন্তু গরম। এইবারে কি করব, এই সমস্ত জিনিস এর মধ্যে দেওয়া শুরু করলাম। পরিমাণ মতো টক দই দিয়ে দিচ্ছি। এবারে যে সমস্ত মশলা রেডি করেছিলাম এটাও এর মধ্যে ঢেলে নিলাম। পেঁয়াজ বেরেস্তা করেছি সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। যা কিছু এখানে দেখতে পাচ্ছ সব আমি এর মধ্যে এক এক করে দিয়ে দিলাম। আমি অনেককেই দেখেছি এইভাবে করতে, কিন্তু সত্যি কথা আমি কোনো দিনও এইভাবে রান্না করিনি। কালকে কি মনে হলো তাই বানিয়ে ফেললাম। তা দেখলাম সত্যিই অসাধারণ হয়েছে, যেমন স্বাদ তেমন এসছে রান্নার কালার। দেখো তেলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে ভালো করে সব কিছু দিয়ে মেখে নিতে হবে। মেখে মোটামুটি আধ ঘন্টার মতো রেখে দেবে। আমার কাছে আধ ঘন্টাও সময় ছিল না, তাই আমি পনেরো মিনিটের মতো রেখেছিলাম। তাতে বেশ সুন্দর চিকেনটা নরম হয়ে গেছিলো। ব্যাস এইভাবে ঢেকে দিলাম। তোমরা মোটামুটি রেখো আধ ঘন্টা এক ঘন্টার মতো। এইবারে কড়াইতে তেল রয়েছে, এটা ওই বেরেস্তার তেলটাই রয়েছে, তেলটা গরম করে নিলাম। এইবার চিকেনটা দিতে থাকলাম, অল্প অল্প করে চিকেনটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এইবার নাড়িয়ে চাড়িয়ে, এই সময় ফ্লেমটা একদম হাই ফ্লেমে রাখবে। হাই ফ্লেমে মোটামুটি পাঁচ দশ মিনিট কষিয়ে নেবে। কষিয়ে নেওয়ার পর আর কিছুই না, একটাই কাজ, ঢাকা দিয়ে দিতে হবে। দেখো এদিক ওদিক নাড়াচাড়া করে নিলাম। ঢাকা দিয়ে রাখবে পনেরো থেকে একদম কুড়ি মিনিটের মতো, একদম লো ফ্লেমে ঢেকে পনেরো কুড়ি মিনিট রেখে দেওয়াই হবে। পনেরো কুড়ি মিনিট পর চিকেনের রং দেখো কিভাবে তেল ছেড়েছে, দেখো চিকেন থেকে। এই রান্নাটায় আমি এক ফোঁটা জল ইউজ করিনি, পুরো এই দই আর মশলা কষানোতেই পুরো রান্নাটা হয়েছে। কীরকম কালার এসছে জাস্ট দেখো তোমরা।
দেখে মনে হচ্ছে হয়তো খুব ঝাল, ঝালটা তোমরা দেবে নিজেদের মতো দেবে, একদমই ঝাল না, খুব বেশি রিচও না। হ্যাঁ, তেলটা একটু ভালোই দেখতে পাচ্ছ। আর এইভাবে একদিন ট্রাই করে দেখো, আশা করব তোমাদের ভীষণ ভালো লাগবে। রান্নাটা রেডি। আমি কিন্তু এই রান্নাটার মধ্যে আর আলাদা করে কোনো গরম মশলা গুঁড়ো দিইনি। রেডি হয়ে গেছে chicken kosha. তোমরা হয়তো এইভাবে অনেকেই করে থাকবে, আমি সত্যি কথা বলতে ফার্স্ট টাইম করলাম, আমার অসাধারণ লেগেছে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।